লাখো নেতাকর্মীর প্রাণের স্পন্দন, কোটি শিক্ষার্থীর ভরসা, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার হাতে গড়া স্মার্ট জেনারেশনের সবচেয়ে ফেভারিট সংগঠন, বাংলাদেশের সকল স্তরের শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, মেডিকেল কলেজ, পলিটেকনিক ইনস্টিটিউট, সকল স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বেস্ট ফ্রেন্ড বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আজকে আমাদের ঐতিহ্যবাহী ঢাকা মহানগর দক্ষিণ শাখা ছাত্রলীগ কর্তৃক আয়োজিত গ্রিন ক্লিন স্মার্ট ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে বৃক্ষরোপণ এবং পরিচ্ছন্নতা কর্মসূচি। আমাদের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আপনাদের প্রিয় ছাত্রনেতা, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি, আমাদের সহযোদ্ধা রাজিবুল ইসলাম বাপ্পি। অনুষ্ঠানটি সঞ্চালনা করছেন, সার্বিকভাবে তদারকি করছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, অত্যন্ত দক্ষ সংগঠক, আমাদের প্রিয় সহযোদ্ধা সজল কুণ্ডু। কিছুক্ষণ আগে মাদ্রাসা শিক্ষার্থীদের নিয়ে কর্মপরিকল্পনা, মাদ্রাসা শিক্ষার্থীদেরকে কর্মসংস্থান অভিমুখী শিক্ষা গ্রহণ করা, সে বিষয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক আমার প্রিয় সহযোদ্ধা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা স্নেহভাজন শেখ ওয়ালি আসিফ ইনান। আমাদের মাঝে উপস্থিত আছেন, বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, সরকারি মাদ্রাসা আলিয়া ঢাকার সম্মানিত অধ্যক্ষ জনাব প্রফেসর মোহাম্মদ আব্দুর রশিদ। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন আমাদের বর্তমান প্রজন্মের কাছে অত্যন্ত প্রিয় একজন মানুষ, আমাদের শিক্ষা ব্যবস্থাকে আধুনিক, যুগোপযোগী এবং তরুণদের কর্মসংস্থান নিয়ে যিনি সৃজনশীল চিন্তাভাবনার উপরে জোর দেন, আমাদের তরুণদেরকে সাংস্কৃতিকভাবে ঋদ্ধ হওয়ার জন্য আহ্বান জানান, একটি ইনক্লুসিভ সমাজ বিনির্মাণ করার ক্ষেত্রে আমাদের সবসময় অনুপ্রেরণা যোগান আমাদের প্রিয় নেতা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী এমপি। এখানে উপস্থিত আছেন সরকারি মাদ্রাসা আলিয়া শাখা ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক মুরাদ এবং বরকত, আমাদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের নেতৃবৃন্দ, সরকারি মাদ্রাসায় আলিয়ার আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ, অনেকেই আমাদের গণমাধ্যমের বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সত্যিই ছাত্রলীগের একজন কর্মী হিসেবে এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে আসতে পেরে আমার অত্যন্ত আনন্দ অনুভব হচ্ছে। কারণ এই সরকারি মাদ্রাসা আলিয়া এটি যখন 1947 সালের পরে কলকাতা থেকে আমাদের এই ঢাকায় স্থানান্তরিত হয়, এটি আমাদের ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অন্যতম। এবং এই বিদ্যাপীঠে আমাদের এই ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত ব্যক্তিত্ব, গুণীজন অনেকেই লেখাপড়া করেছেন। সৈয়দ আমির আলী, নওয়াব আব্দুল লতিফ, আমাদের শহীদুল্লাহ কায়সার, তিনিও আমাদের মাদ্রাসায় আলিয়ার শিক্ষার্থী ছিলেন। আমাদের প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী কলিম শরাফি, তিনিও মাদ্রাসায় আলিয়ার লেখাপড়া করেছেন। এবং আমাদের মাদ্রাসায় যারা লেখাপড়া করেছেন অতীতে আমাদের জ্ঞান বিজ্ঞানের আন্দোলনে, বিজ্ঞান চিন্তার আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। ডক্টর কুদরতে খুদা, তারও শিক্ষার একটি স্তর তিনি মাদ্রাসায় অতিক্রম করেছেন। আমাদের কয়েক বছর আগে প্রয়াত তারেক মাসুদ, যিনি আমাদের মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র বিনির্মাণ করেছেন, অনুপ্রেরণা দিয়েছেন, প্রগতিশীল সমাজ ব্যবস্থা নিয়ে কাজ করেছেন, মাটির ময়না সিনেমার চলচ্চিত্র পরিচালক তারেক মাসুদ, তারও শিক্ষা লাভ হয়েছে কিন্তু এই মাদ্রাসায়। এবং এই সরকারি মাদ্রাসায় আলিয়া প্রতিষ্ঠিত হওয়ার পরে, 47 সালে প্রতিষ্ঠিত হওয়ার পরে আমাদের প্রত্যেকটি আন্দোলনে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তমদ্দুন মজলিসের পাশাপাশি আমাদের ভাষা আন্দোলনে এই মাদ্রাসায় আলিয়ার শিক্ষার্থীরা ভূমিকা পালন করেছে। আমাদের এই মাদ্রাসার বিভিন্ন শিক্ষার্থী আমাদের মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে তাদের সবার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাই। এবং আমরা বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু প্রথমবারের মতো মাদ্রাসা শিক্ষা বিষয়ক সম্পাদক এই পদটি আমরা সংযোজন করেছি। কারণ বাংলাদেশে কওমি, আলিয়া, ফোরকানিয়া, ইবতেদায়ী সহ বিভিন্ন স্তরের যে মাদ্রাসা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, সেখানে আমাদের 50 লক্ষের অধিক শিক্ষার্থী লেখাপড়া করে এবং তারা আমাদের যে মূলধারার সমাজ ব্যবস্থা, মূলধারার অর্থনীতি থেকে তারা কিছুটা বাইরে রয়েছে। সে কারণে আমরা কিন্তু আমাদের ছাত্র রাজনীতির যে মূল গতিপথ, সেখান থেকে যেন মাদ্রাসার শিক্ষার্থীরা যেন বঞ্চিত না হয়, আমাদের মূলধারার ছাত্র আন্দোলনে মাদ্রাসার শিক্ষার্থীরা যেন বঞ্চিত না হয়, মাদ্রাসার শিক্ষার্থীরাই যেন আমাদের এই আধুনিক যুগোপযোগী মুক্তিযুদ্ধের চেতনাভিত্তিক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমাদের মাদ্রাসা শিক্ষার্থী বন্ধুরা যেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সে কারণে কিন্তু আমরা মাদ্রাসা শিক্ষা বিষয়ক এই সম্পাদকীয় পদটি সংযোজন করছি, যাতে করে মাদ্রাসা শিক্ষার্থীদের যে বিভিন্ন ধরনের সমস্যা সংকট রয়েছে সেগুলো নিয়ে আমরা কাজ করতে পারি, তারা যেন আধুনিক কারিকুলাম নিয়ে লেখাপড়া করতে পারে, সব ধরনের সুযোগ সুবিধা পায়, লেখাপড়া শেষ করে চাকরির নিশ্চয়তা পায়, তারা যেন বিভিন্ন ধরনের সফট স্কিল ডেভেলপ করতে পারে, তারা যেন প্রযুক্তিতে দক্ষতা অর্জন করতে পারে, তারা যেন বিজ্ঞান শিক্ষার সব ধরনের সুযোগ সুবিধা পায়, সে লক্ষ্যেই কিন্তু আমরা এই মাদ্রাসা শিক্ষা বিষয়ক সম্পাদক পদটি সংযোজন করেছি এবং আমরা ব্যাপকভাবে মাদ্রাসা শিক্ষার্থীদের নিয়ে কাজ করছি। কিছুদিন আগে আমরা আমার বঙ্গবন্ধু শীর্ষক মাদ্রাসা শিক্ষার্থীদের নিয়ে বক্তৃতা প্রতিযোগিতা করেছিলাম। সেখানে গোটা বাংলাদেশ থেকে 1000-এর অধিক শিক্ষার্থী তারা সরাসরি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এবং শীর্ষ 10 জন বিজয়ীকে কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা ল্যাপটপ এবং প্রাইজ মানি প্রদান করেছি।
এবং আমরা আগামীতেও মাদ্রাসার শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করতে চাই। এর আগে প্রথমবারের মতো বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে মাদ্রাসা শিক্ষার্থীদের নিয়ে আমরা কর্মসংস্থান মেলা, স্মার্ট এমপ্লয়মেন্ট মেলা রংপুরের একটি মাদ্রাসায় আমরা আয়োজন করেছিলাম, যেখানে বাংলাদেশের বিভিন্ন তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম এবং ইনস্ট্যান্ট যেন তারা চাকরি পায় কিংবা বিভিন্ন ধরনের ট্রেনিং এর আওতায় আসতে পারে, সেজন্য বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা এই উদ্যোগগুলো গ্রহণ করেছি। এবং আজকে সেই ধারাবাহিকতায় আমাদের স্মার্ট এমপ্লয়মেন্ট কিংবা আমার বঙ্গবন্ধু শীর্ষক রচনা প্রতিযোগিতার ধারাবাহিকতায় মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা গ্রিন, ক্লিন, স্মার্ট ক্যাম্পাস বিনির্মাণের জন্য আমরা এই কর্মসূচি ঘোষণা করেছি এবং সরকারি মাদ্রাসা আলিয়ায় আজকে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা বাংলাদেশ ছাত্রলীগ মাদ্রাসার শিক্ষার্থীদের যে কোনো প্রয়োজনে আগামীতে আমরা পাশে থাকব এবং বিশেষ করে তথ্য প্রযুক্তিতে যেন তারা দক্ষ হতে পারে, আধ্যাত্মিক, দিনী, পবিত্র ধর্মীয় শিক্ষার পাশাপাশি তারা যেন আমাদের কর্মসংস্থান উপযোগী শিক্ষার সুবিধা পায়, লেখাপড়া শেষ করে চাকরির নিশ্চয়তা পায়, আমাদের মেইন স্ট্রিম ইকোনমিতে তারা যেন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, সেজন্য বাংলাদেশ ছাত্রলীগ আগামীতেও সোচ্চার ভূমিকা পালন করার চেষ্টা করবে। এবং বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসা যেন, প্রত্যেকটি মাদ্রাসা ক্যাম্পাস যেন গ্রিন, ক্লিন, স্মার্ট এবং সেফ হয়ে ওঠে, নিরাপদ হয়ে ওঠে। আমাদের মাদ্রাসার শিক্ষার্থী বন্ধুরা তাদের সৃজনশীল প্রতিভার যেন উন্মোচন করতে পারে, তাদের প্রতিভার যেন বিকাশ করা সম্ভব হয়, তারা যেন আমাদের বিজ্ঞান প্রযুক্তির অ্যাক্সেসিবিলিটি যেন আমাদের মাদ্রাসা শিক্ষার্থীদের যেন সুনিশ্চিত করা সম্ভব হয়, সে লক্ষ্যে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা ধারাবাহিকভাবে কর্মসূচি প্রদান করব এবং এর বাইরে বিভিন্ন ধরনের ট্রেনিং প্রোগ্রামের আয়োজন করা। এবং আরেকটি বিষয় আমরা উচ্চারণ করতে চাই যে আমাদের মাদ্রাসার শিক্ষার্থী বন্ধুদের হয়তো লেখাপড়ার সিলেবাসে কিছু পার্থক্য রয়েছে, কিন্তু আমাদের জীবনের অভিন্ন সিলেবাস হচ্ছে মুক্তিযুদ্ধ। আমরা বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসা শিক্ষার্থী, যেই স্তরের মাদ্রাসা শিক্ষার্থী হোক না কেন, আমরা চাই যে মুক্তিযুদ্ধের ইতিহাস পাঠ এটি যেন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার একটি অবিচ্ছেদ্য অংশে পরিণত হয় এবং প্রত্যেকটি শিক্ষার্থী মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে ধারণা লাভ করবে, বাঙালি জাতির মুক্তি সংগ্রামের ইতিহাস সম্পর্কে ধারণা লাভ করবে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লড়াই সংগ্রাম, দেশ নিয়ে তার চিন্তা ভাবনা, রোডম্যাপ এবং বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ সম্পর্কে যেন ধারণা অর্জন করতে পারে, সে ব্যাপারে আমরা সংশ্লিষ্ট সকল পক্ষ যেন যুগোপযোগী পদক্ষেপ গ্রহণ করে সেই আহ্বান আজকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা রাখতে চাই। এবং মাদ্রাসার শিক্ষার্থীরা যে কোনো সমস্যার মধ্যে যদি পড়ে, যে কোনো সংকটের মুখে পড়ে, শিক্ষার্থীদের অধিকার আদায়ে মাদ্রাসা শিক্ষার্থীদের পাশে বাংলাদেশ ছাত্রলীগ বিশ্বস্ততম বন্ধু হয়ে থাকবে। মাদ্রাসা শিক্ষার্থীরা যেন স্মার্ট জেনারেশনের নেতৃত্ব প্রদান করতে পারে, সেজন্য বাংলাদেশ ছাত্রলীগ ভ্যানগার্ডের ভূমিকায় থাকবে এবং বিশেষ করে আমাদের এই বাংলাদেশের ধর্ম নিয়ে যারা অপরাজনীতি করে, এই ধর্ম নিয়ে ব্যবসাদারি করে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে জিম্মি করে যারা রাজনৈতিক ফায়দা লুটতে চায়, আমরা মাদ্রাসা শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাবো যে অতীতের ঐতিহ্যের ধারাবাহিকতায় আধুনিকতার অনুগামী হয়ে এ আমাদের পবিত্র ধর্ম নিয়ে যারা রাজনীতি করে, মৌলবাদী রাজনৈতিক চিন্তা ভাবনা সমাজের বিভিন্ন জায়গায় যারা বিস্তৃত করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আমরা মাদ্রাসার শিক্ষার্থীরা সহ বাংলাদেশের সকল শিক্ষার্থী ঐক্যবদ্ধ হয়ে মৌলবাদের বীজ দাঁত আমরা ভেঙে দেব। মুক্তিযুদ্ধের চেতনায় আমরা অটুট থাকব। বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়ার সংগ্রামে আমরা সকল স্তরের শিক্ষার্থী, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, পলিটেকনিক ইনস্টিটিউট ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে সকল অপশক্তির বীজদাঁত আমরা ভেঙে দেব। নীল নকশা ভেঙে দিয়ে বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা যে আমাদের আধুনিক শিক্ষার সুযোগ করে দিচ্ছে, আজকে প্রত্যেকটি মাদ্রাসা শিক্ষার্থী আজকে মাদ্রাসাগুলোতে আজকে ল্যাব প্রতিষ্ঠা করা হচ্ছে, প্রযুক্তি, ল্যাপটপ, কম্পিউটার প্রদান করা হচ্ছে, সফট স্কিল ডেভেলপ করার সুযোগ প্রদান করা হচ্ছে, আমাদের শিক্ষার্থীদের লেখাপড়ার স্বীকৃতি, মূলধারার স্বীকৃতি সেটি প্রদান করা হচ্ছে। বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার এই বৈপ্লবিক চিন্তাধারার অনুগামী হয়ে আগামীতে ঐক্যবদ্ধভাবে শিক্ষার্থীদের প্রয়োজনে, আমাদের নিজেদের প্রয়োজনে, আমাদের জীবন এবং জীবিকার প্রয়োজনে, আমাদের কর্মসংস্থানের প্রয়োজনে, প্রগতিশীল বাংলাদেশ বিনির্মাণের প্রয়োজনে, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের প্রয়োজনে আমরা সকল শিক্ষার্থী ঐক্যবদ্ধভাবে লড়ে যাব। এই আশা রেখে আজকের এই সুন্দর আয়োজন সুসম্পন্ন করার উদ্যোগ গ্রহণ করার জন্য আবারও ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের নেতৃবৃন্দের প্রতি বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে শুভাশিস জানাচ্ছি। মাদ্রাসা শিক্ষার্থীরাই আগামী দিনের বিজ্ঞানী হবে, আগামী দিনের উদ্যোক্তা হবে, আগামী দিনের নতুন ধরনের চিন্তা চেতনা, সামাজিক সাংস্কৃতিক আন্দোলনের বীজ বপন করবে। এই প্রত্যয় রেখে সবাইকে শুভেচ্ছা। জয় বাংলা।